বরগুনায় ব্যাটারী চালিত অটোরিকশা যাওয়ার সময় ভেঙে গেছে ২ কোটি টাকার সেতু। সেই জেলার আমতলী উপজেলার চাওড়া ও হলদিয়া ইউনিয়নের অন্তত ৩০,০০০ মানুষ ভোগান্তিতে পড়েছে। বরগুনা প্রতিনিধি মাহবুব বিশ্বাসের রিপোর্ট। ব্যাটারি চালিত অটোরিকশার চাপে ১৮ বছরেই ভেঙে গেল ২ কোটি টাকার আয়রন সেতু। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদার শহীদুল ইসলাম মৃধার অনিয়মের কারণে অল্প দিনের মধ্যেই ভেঙে পড়েছে সেতুটি। দ্রুত ঠিকাদার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। ঘটনা ঘটেছে সোমবার রাতে আমতলী উপজেলার চন্দ্রা আওয়াল নগর এলাকায়। মঙ্গলবার দুপুরে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলম ও উপজেলা প্রকৌশলী মোহাম্মদ ইদ্রিস আলী ঘটনাস্থল পরিদর্শন করেছেন। জানা গেছে, আমতলী উপজেলা প্রকৌশলী অধিদপ্তর ২০০৭-৮ অর্থ বছরে প্রায় ২ কোটি টাকা ব্যয়ে উপজেলার চাওড়া ও হলদিয়া ইউনিয়নের মধ্য দিয়ে প্রবাহিত চাওড়া নদীর ওপর চন্দ্রা আওয়াল নগর এলাকায় আয়রন সেতু নির্মাণের দরপত্র আহ্বান করে। ওই সেতুর নির্মাণ কাজ পায় তৎকালীন হলদিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি শহীদুল ইসলাম মৃধা। অভিযোগ রয়েছে, সেতু নির্মাণকালে ঠিকাদার শহীদুল ইসলাম মৃধা প্রভাব খাটিয়ে দায়সারা নির্মাণ করেছেন। নিম্নমানের ভীম ও অ্যাঙ্গেল দেয়ায় নির্মাণের ৫ বছরের মাথায় সেতুর মাঝের ভীম নড়বড়ে হয়ে যায়। গত ১৩ বছর ধরে ওই নড়বড়ে সেতু দিয়ে হলদিয়া ইউনিয়ন ও চাওড়া সহ উপজেলার অন্তত ৩০,০০০ মানুষ চলাচল করে আসছেন। সোমবার রাত ১১:৩০টার দিকে দুইজন যাত্রী নিয়ে একটি ব্যাটারি চালিত অটোরিকশা পার হচ্ছিল। ওই সময় সেতুর ২/৩ ভেঙে নদীতে পড়ে যায়। অটোরিকশা সহ যাত্রীরা নদীতে পড়ে যায়। খবর পেয়ে স্থানীয়রা অটোরিকশাটি নদী থেকে তুলে কিনারায় আনেন। উল্লেখ্য, গত বছর ২২ জুন একই খালে একই ঠিকাদার নির্মিত হলদিয়া সেতুর উপরে ১৬ জন বরযাত্রী নিয়ে মাইক্রোবাস পারাপারের সময় সেতু ভেঙে নদীতে পড়ে যায়। ওই সময় ১০ জন যাত্রী নিহত হয়। কিন্তু প্রকৌশলী বিভাগ ও প্রশাসন ঠিকাদারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে জানা যায়। সোমবার রাতে আবার একই ঠিকাদারের নির্মিত চন্দ্রা আওয়ালনগর সেতু ব্যাটারি চালিত অটোরিকশার চাপে ভেঙে পড়েছে। মঙ্গলবার সরেজমিনে দেখা গেছে, চাওড়া ইউনিয়ন পাড়ের সেতুর ২/৩ ভেঙে নদীতে পড়ে আছে। হলদিয়া ইউনিয়নের অংশ দাঁড়িয়ে আছে। স্থানীয় নাসির হাওলাদার বলেন, রাতে ডাকাডাকির শব্দ শুনে ঘটনাস্থলে গিয়ে দেখি সেতু ভেঙে অটোরিকশাটি নদীতে পড়ে গেছে। পরে অটোরিকশা ও যাত্রীদের কিনারে তুলে আনি। তিনি আরও বলেন, সেতুটি নির্মাণকালেই ঠিকাদার অনিয়মের আশ্রয় নিয়ে নির্মাণ করেছে। ফলে অল্পদিনের মধ্যেই সেতু নড়বড়ে হয়ে যায়। এই সেতুতে কয়েকবার মেরামত করেছে, কিন্তু কাজে আসেনি। ১৮ বছরের মাথায় প্রায় ২ কোটি টাকার সেতু এভাবে ভেঙে যাবে তা মেনে নেওয়া যায় না। ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি। দুলাল পেদা ও জালাল মীর বলেন, সেতুটির ২/৩ ভেঙে নদীতে পড়ে গেছে। অটোরিকশা ও যাত্রীদের তেমন সমস্যা হয়নি। তারা আরও বলেন, সেতু না থাকায় দুই ইউনিয়নের অন্তত ৩০,০০০ মানুষের চরম ভোগান্তি পোহাতে হবে। দ্রুত এখানে গার্ডার সেতু নির্মাণের দাবি জানান তারা। আহত মিরাজ সিপাহী বলেন, গাড়িটি সেতুর মাঝ বরাবর আসা মাত্রই ভেঙে নদীতে পড়ে যায়, কিন্তু কারো কোনো ক্ষতি হয়নি। ঠিকাদার শহীদুল ইসলাম মৃধার সঙ্গে যোগাযোগ করা হলে তাকে পাওয়া যায়নি, কেননা গত ৫ আগস্ট থেকে তিনি এলাকা ছাড়া।
তার মোবাইল ফোনও বন্ধ রয়েছে। আমতলী উপজেলা প্রকৌশলী মোহাম্মদ ইদ্রিস আলী বলেন, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি। ওই সেতুটি ঝুঁকিপূর্ণ ছিল। আগেই গাড়ি পারাপারে সতর্কীকরণ নোটিশ ও পিলার গেড়ে দেওয়া হয়েছিল। আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলম বলেন, খবর পেয়ে উপজেলা প্রকৌশলীকে নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি। তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বরগুনা জেলা এলজিইডির নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মেহেদী হাসান বলেন, সেতু নির্মাণকালেই ঠিকাদার অনিয়ম করেছেন, ফলে অল্পদিনের মধ্যেই সেতু ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তিনি আরও বলেন, গত বছর ওই সেতুটি পরিত্যক্ত ঘোষণা করে সতর্কীকরণ নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু স্থানীয়রা তা না মেনে সেতুতে গাড়ি নিয়ে ওঠায় এমন অবস্থা হয়েছে। তারপরও তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।